পুজোর জন্য যারা নিজেদের ফিগার মেনটেন করবেন বলে ডায়েট প্ল্যান অনুযায়ী খাবার দাবার খাচ্ছিলেন, তাদের ডায়েট কিন্তু আজকে ভাঙতে চলেছি আমি। হ্যাঁ, আজকে কিন্তু আমি আপনাদের সাথে এমন একটা সুন্দর বড়া অথবা চপের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের শুধু দেখলে জিভে জলই আসবে না, অথচ খেতেও কিন্তু খুবই ভালো ইচ্ছা হবে। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমি আপনাদের সাথে লোটে মাছের চপ অথবা লোটে মাছের বড়ার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই বড়া অথবা চপটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, অথবা আপনারা কিন্তু এটা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও একবার ট্রাই করে দেখতেই পারেন। যে কোনো পার্টি অথবা অকেশনে কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার হলেও আপনার ফ্রেন্ডস অথবা ফ্যামিলিকে সার্ভ করে দেখতেই পারেন, তারা কিন্তু আপনার রান্নার জবাব জবাব করবেই। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। কিন্তু শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আমার চ্যানেলে নতুন নতুন নানা রকম রেসিপি ভিডিও, এছাড়াও অন্যরকম যে কোনো ধরনের ভিডিও শেয়ার করে থাকি, যেটা আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা হিট করে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক।
চপ বানানোর জন্য লোটে মাছটা যদি একটু বড় সাইজের হয় তাহলে সেটাকে কিন্তু এরকমভাবে দু টুকরো করে কেটে নেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে যেগুলো একদম ছোট সেগুলোকে কিন্তু এরকমই গোটা রেখেছি। আমি এখানে 250 গ্রাম মতো লোটে মাছ নিয়েছি। এবারে আমি এতে ব্যবহার করছি একটা আর্ধেক লেবু, 10 থেকে 12 কোয়া রসুন, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর এতটা মতো আদা। আপনারা চাইলে ঝালের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এইবারে লোটে মাছে দিয়ে দেব লেবুটা। মিক্সিং জারের মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর আদা সবগুলো দিয়ে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। খুব সামান্য পরিমাণে জল দিতে হবে, যেহেতু লোটে মাছ থেকে জল ছাড়ে সেই জন্য কিন্তু বেশি জল দেওয়া যাবে না। যে দেখুন কত সুন্দর মিহি করে আমি একটা পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি, অথচ কিন্তু এতে কোনো জল নেই। এটা আমি পুরোটাই মাছে অ্যাড করে দেবো। ক্রাঞ্চিনেসের জন্য আমি এতে 1 চামচ মতো সুজি অ্যাড করলাম। দেবো এতে স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ ধনের গুঁড়ো, 1.5 চামচ মতো জিরের গুঁড়ো। এবারে ভালো করে মাছের সাথে এটাকে কিন্তু একটু আগে মেখে নিতে হবে। আপনারা চাইলে এতে একটু পুদিনা পাতা বাটাও দিতে পারেন, কিন্তু পুদিনা পাতা তো সবসময় বাজারে অ্যাভেলেবেল থাকে না, তো সেই কারণে আমার কাছে এই মুহূর্তে আমি আপনাদেরকে সেটা দিয়ে দেখাতে পারলাম না। তবে অবশ্যই কিন্তু আপনারা পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা আমি যে লেবু ব্যবহার করছি সেই লেবুর পরিবর্তে কিন্তু ভিনিগারও 1 চামচ ব্যবহার করতে পারেন। এবারে এটাকে এইভাবেই 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
একটু সেট হতে দেবো 10 থেকে 15 মিনিট। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। ফিরে এলাম 15 মিনিট পর, এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবারে এতে আমি পরিমাণ মতো বেসন অ্যাড করব। আপনারা চাইলে অবশ্যই কর্নফ্লাওয়ারেও করতে পারেন। কড়াই বসিয়েছি, দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। তেলটা ওদিকে গরম হতে হতে আমি এইটাকে ভালো করে মেখে নেব। ঠিক যেভাবে আমরা চিকেন পকোড়া করে থাকি সাধারণত, সেইভাবেই কিন্তু হচ্ছে। শুধু চিকেন পকোড়ায় আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করে থাকি, এতেও কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করা যায়, বাট যদি ইনকেস কর্নফ্লাওয়ার ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু বেসনেও কাজ চালানো যেতে পারে। চলুন এটাকে খুব সুন্দর করে ভালো করে মেখে নেওয়া যাক। তো খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবারে আমি এইভাবে একটা একটা করে ভেজে দিয়ে দেবো কড়াইতে। দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। একটু লো ফ্লেমে রেখেই এটাকে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতরের মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা আমার বাড়ানো ছিল, সেই জন্য এই দুটো কিন্তু দেওয়ার সাথে সাথেই লাল হয়ে গেছে। এইভাবেই কিন্তু খুব সুন্দর করে লাল করে মচমচে করে এটাকে ভেজে তুলতে হবে। আপনাদেরও যদি আমার মতো হাতে লঙ্কা বাটা লাগলে জ্বালা করার একটা টেন্ডেন্সি থেকে থাকে, অবশ্যই আপনারা কিন্তু স্পুন ইউজ করতে পারেন। একটা পিঠ কিন্তু খুব সুন্দর লাল হয়ে গেছে, অপর পিঠটাকেও কিন্তু একটু ভালো করে লাল করব। এই দুটো কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে, তুলে নেব। ঠিক এইভাবেই কিন্তু আমি বাকি সবকটাকে ভেজে নেব। লোটে মাছের বড়া কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের দেখে কিন্তু খুবই সুস্বাদু এটা মনে হচ্ছে, এটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হয়। বিশ্বাস করুন, আপনারা বানাতে বানাতেই কিন্তু দু চারটে তুলে অবশ্যই ইজিলি খেয়ে নিতে পারবেন। আমি কিন্তু এক বর্ণ বাড়িয়ে বলছি না, এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কিন্তু আপনাদেরকে একটুও বাড়িয়ে কথা বলিনি। ঠিক আছে, আশা করি আজকে আপনাদের রেসিপিটা কিন্তু দুর্দান্ত লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করে দেবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।